সামনে কিছু এক্সাইটিং নিউজ আছে আপনাদের জন্য, সে সবকিছু আমি জানাবো। আমার পেজের সাথেই কানেক্ট থাকেন।
ছোট পর্দার অভিনেত্রী তানিয়া বৃষ্টি সকল গোপন তথ্য ফাঁস করে দিলেন, এমনকি এমনটাও মন্তব্য করেছেন আর গোপন করে রাখা সম্ভব নয়। কি বা সেই গোপন তথ্য যা এতদিন চক্ষু আড়ালে ছিল, এমনকি তানিয়া বৃষ্টি চক্ষু আড়াল করে রেখেছিলেন, আজ সহ্য করতে না পারায়, এমনকি গোপন রাখতে না পারায় ফেসবুক লাইভে আসেন, এমনকি সকল সত্য সকলকে জানিয়ে দেন। কি ছিল সেই গোপন কথা? অনেকেই মন্তব্য করেন গোপনের সঙ্গে জড়িয়ে রয়েছে নিলয় আলমগীর। তানিয়া বৃষ্টি কান্নারত অবস্থায় এমন মন্তব্য প্রকাশ করেছেন যা দেখে সত্যি অবাক হয়েছেন তানিয়া ভক্তরা। ছোট পর্দায় কাজ করে জনপ্রিয়তার শীর্ষস্থানে গিয়েছেন তানিয়া বৃষ্টি, এমনকি নিলয় আলমগীরের সঙ্গে সব সময় কাজ করতেন। তবে এমন কাজ করবে কখনোই ভাবতে পারেননি, এমনকি এ সকল কথা গোপন রাখতে হবে তিনি কখনোই ভাবেননি। গোপন করে রাখতে না পারায় আজ সকলের সামনে সকল গোপন তথ্য ফাঁস করেছেন, এমনকি এর বিচার নিশ্চিত করতে হবে এমনটাও মন্তব্য করেছেন। তিনি শুধু একটাই ইঙ্গিত দিয়েছেন, এর সঙ্গে জড়িত রয়েছে নিলয় আলমগীর, তিনি নাকি এর সঙ্গে জড়িত ছিলেন। এমনকি নিলয় আলমগীর বিবাহিত, তারপরও এমন জঘন্য কাজ করেছেন। কি ছিল সেই কাজে, কেনই বা এমন মন্তব্য প্রকাশ করেছেন তানিয়া বৃষ্টি? হঠাৎ করেই এমন মন্তব্য করেছেন, গোপন করে রাখা আর সম্ভব নয়। তানিয়া বৃষ্টি কান্নারত অবস্থায় এমন মন্তব্য করেন, আর গোপন রাখতে পারছেন না, সত্যিটা সকলে জানুক, এমনকি নিলয় আলমগীর সকলকে জানিয়ে দিক। গোপন রাখতে রাখতে ধৈর্যের সীমা অতিক্রম হয়েছে, বহু বছর ধরেই গোপন করে রেখে আসছি, আর রাখতে পারছি না। মিডিয়া জগতে আসার পর থেকে এমন সকল অপকর্মে জড়িয়ে যাব কখনোই ভাবিনি, এমনকি হাত জোড় করেছেন তানিয়া বৃষ্টি। ছোট পর্দায় কাজ করে জনপ্রিয়তার শীর্ষস্থানে গিয়েছেন নিলয় আলমগীর, এমনকি তানিয়া বৃষ্টি। তাদের এ জোড়া সত্যিকারে ভালো ছিল, এমনকি অল্প বয়সের মধ্যেই তারা জনপ্রিয় হয়েছেন। অল্প সময়ের মধ্যে মিডিয়া ইন্ডাস্ট্রিকে দখল করে রেখেছেন। ছোট পর্দায় কাজ করার পরও একজন সুপারস্টার থেকে কম নয় নিলয় আলমগীর, এমনকি তানিয়া বৃষ্টি অপু বিশ্বাসকেও হার মানিয়েছেন। জনপ্রিয়তার শীর্ষ স্থানে তারা দুজনেই। তবে কেনই বা হঠাৎ করে লাইভে আসতে বাধ্য হলেন তানিয়া বৃষ্টি? কি এমন ঘটেছিল নিলয় আলমগীরের সঙ্গে যার কারণে এত বছর গোপন করে রেখেছেন আর গোপন করে রাখতে পারছেন না? তাই তো সকলকে জানিয়ে দিয়েছেন বিষয়টি যেন নিশ্চিত করে নিলয় আলমগীরও। কি ছিল তানিয়া বৃষ্টি নিলয় আলমগীরের মধ্যে যার কারণে বহু বছর গোপন রেখেছেন কোনো একটি বিষয়, যে বিষয়টি বর্তমান সময়ে নেট দুনিয়ায় তোলপাড় হচ্ছে। এমনকি জরুরি লাইভে এসেছেন তানিয়া বৃষ্টি, বিষয়টি নিশ্চিত করতে লাইভে আসতে বলছে নিলয় আলমগীরকে, তবে কি সেই বিষয়? অনেকেই ধারণা করেছেন তানিয়া বৃষ্টি মা হয়েছেন, এমনকি সঙ্গে জড়িত ছিল নিলয় আলমগীর। এমন কিছু বিষয় মন্তব্য করলেও তানিয়া বৃষ্টি হাস্যকর বলে মনে করেন। তিনি মন্তব্য করেছেন, বিরোধী পার্টিরাই এমন মন্তব্য করে, এমনকি যারা তানিয়া বৃষ্টি নিলয় আলমগীরকে সহ্য করতে পারে না তারাই এমন মন্তব্য করতে পারেন, এর বাইরে কেউই এমন মন্তব্য করবে না, এমনটা জানান তানিয়া বৃষ্টি। অন্যদিকে নিলয় আলমগীর বিবাহিত, কখনোই এমন কাজ করতে পারে না, এমন বিশ্বাস নিলয় ভক্তদের। তারা মন্তব্য করেছেন, নিলয় আলমগীর এমন কাজ করতে পারে এমন বিশ্বাস কখনোই করি না। এমনকি তানিয়া বৃষ্টি নিজেও বলেছেন, দুশ্চরিত্রের ব্যক্তি নন নিলয় আলমগীর। যারা এমন মন্তব্য করেছেন আশা করি এরপর থেকে এমন মন্তব্য করবেন না। এমনকি যা আপনারা দেখেছেন তা সত্যিকারে এআই ছিল।